কিছু ভালো লাগছে না এমন ভাব কিন্তু অনেক সময় আমাদের ভিতরে হয়। তাহলে এইটা থেকে মুক্তি হতে হলে তিনটি গুরুত্বপূর্ণ টিপস আমি দিব, আপনারা এটা প্র্যাকটিস করবেন। তিনটা টিপসই দেখবেন আমার ভালো লাগছে না, আমার কেমন যেন লাগছে, এই এই বিষয়গুলো থেকে আপনি মুক্তি পাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে আপনাদের যে কোনো মতামত অবশ্যই জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় অনেক সময় মনে হয় আমি বিষণ্ণ, আমার হাজব্যান্ড বা ওয়াইফ বা আশেপাশের মানুষ বলে তুমি তো অনেক বিষণ্ণতায় পড়ে গেছো, তোমার তো মানসিক রোগ হয়ে গেছে। আসলে তো আমার মনের ভিতরে হয়তো বা কোনো গভীর ব্যথা, গভীর চিন্তার কারণে এটি হচ্ছে। তাহলে গভীর ব্যথা যদি চিন্তা হয়, আপনাকে যেটি করতে হবে এটাকে বের করে দিতে হবে। আপনার খুব কাছের যিনি আছে তাদের সাথে কথা বলা, মেশা, মনের কথাগুলো শেয়ার করা, যে আপনাকে এটি নিয়ে পরবর্তীতে কথা শোনাবে না, তার সাথে আপনার কথাগুলো একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে বলতে পারেন। এটা যখন হয় অনেক সময় কি হয়, আশেপাশের মানুষজনকে ভালো লাগে না। তাহলে আপনি তিনটা যে টেকনিক বা তিনটা টিপস আমি বলেছি সেটি আপনি প্র্যাকটিস করতে পারেন। এক নম্বরে পরিচিত কাউকে ফোন করা। আপনি যখন কারোর সাথে কথা বলবেন, তার কথা যখন আপনার কানে আসবে, গবেষণায় দেখা গিয়েছে এটি আমাদের মন খারাপের জায়গাটা পরিবর্তন করে। আমার আমার নেতিবাচক চিন্তা থাকলেও, ডিপ্রেশন থাকলেও একটা ইতিবাচক একটা সাড়া আমাদের হয় যখন ওই ব্যক্তির কণ্ঠস্বরটা আমরা শুনি। দুই নম্বরে ঘর পরিপাটি করে সাজানো। আপনি হয়তোবা এটা নিয়ে অনেক চিন্তা করেন, আপনি ঘর সাজান, গুছানোর সব কিছুই ঠিক রাখেন, তাহলে মাঝে মাঝে একটু ডেকোরেশনটা চেঞ্জ করার চেষ্টা করেন। কোন জায়গাটা কি থাকবে, কোনটা অপরিষ্কার আছে সেটা পরিষ্কার কীভাবে করবেন সেটা করতে পারেন। তিন নম্বরে যেটি, সেটা হলো বাইরে পনেরো মিনিট হেঁটে যান। যখন আপনার মনে হবে যে কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, তখন কি করবেন, আপনি বাইরে যাবেন। বাইরে গিয়ে পনেরো মিনিটে পায়ে চারা করবেন। তখন কি হবে, এই যে সূর্যের আলো বা একটা আলো, যেটা ন্যাচারাল আলোটা আসে, আপনি ওখানে সময় দিচ্ছেন, একটা আপনি অক্সিজেন, নতুন একটা অক্সিজেন পাচ্ছেন, কিছু মানুষের দিকে বা কিছু গাছগাছালির দিকে আপনার কনসেন্ট্রেশনটা যাচ্ছে। এর মাধ্যমে কী হবে, নতুন নিউরোপ্লাস্টিসিটি তৈরি হবে আপনার ব্রেনে। তখন দেখবেন এটাও আপনার ভালো লাগার জায়গা তৈরি করবে। সো এই তিনটি টিপস প্র্যাকটিস করুন এবং আমাদের কমেন্টে জানান এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কিনা। ভবিষ্যতে অবশ্যই সাবস্ক্রাইব করে যে কোনো বিষয় মানে মেন্টাল হেলথ রিলেটেড আপনারা জিজ্ঞেস করবেন আমাদের এই যে কোনো ভিডিওর কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ, সালামু আলাইকুম।